ডিয়ার অল ফ্রেন্ডস, জবরদস্ত দুর্দান্ত একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কি পাইলসের জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওটা। ভিডিওটা একবার দেখেন, এখনও প্লে করিনি, আপনি দেখুন, প্রত্যেকেই উপকার পাবেন hundred percent.
Dear all friend, নমস্কার সবাইকে।
আর হচ্ছে কি, যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন কি প্রোডাক্ট আমি এনেছি প্রত্যেকের জন্য।
অ্যাকচুয়ালি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কি, তোমাদের সামনে আমি একটা বক্স আনবক্সিং করছি। সেটা হচ্ছে অ্যাসলিপিএস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড বলে একটা কোম্পানি, আয়ুর্বেদিক কোম্পানি। সেই কোম্পানিটার মধ্যে হচ্ছে কি, আপনি যদি আপনার যদি কোনো ফাইলসের প্রবলেম থাকে, যদি শ্বাসকষ্টের প্রবলেম থাকে, যদি আপনার প্রেগনেন্সিগত কোনো প্রবলেম থাকে, সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু এখান থেকে কিন্তু আপনি আয়ুর্বেদিক মেডিসিনের দ্বারায়, আয়ুর্বেদিক মেডিসিন বা ফুড সাপ্লিমেন্টের দ্বারায় আপনি কিন্তু এখান থেকে সুস্থ হয়ে যেতে পারেন। মতলব কি, আয়ুর্বেদিক প্রোডাক্টের, তো আয়ুর্বেদিক প্রোডাক্টের মাধ্যমে বা ফুড সাপ্লিমেন্টের মাধ্যমে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা লোক কিন্তু এখান থেকে সুস্থ হওয়ার মতন এমন একটা আয়ুর্বেদিক কোম্পানি। এবার রোগের কথা যদি আপনারা বলেন, আমি বলবো কি, রোগগুলো হচ্ছে কি, শ্বাসকষ্ট, প্রেগনেন্সি প্রবলেম থেকে শুরু করে নানান ধরনের যাবতীয় রোগ আপনি কিন্তু এখানে চিকিৎসা কিন্তু পাবেন। ডক্টর বলেছে কি, অর্থাৎ ডাক্তার বলেছে কি, ষোলো বছর, চোদ্দো বছর, বারো বছর, দশ বছর পরে একটা মহিলা যে হচ্ছে কি বেবি কনসেপ্ট করতে পারছিল না, ওই ব্যক্তিরও কিন্তু এখান থেকে প্রোডাক্ট ইউজ করে, মেডিসিন ফুড সাপ্লিমেন্টগুলো ইউজ করে কিন্তু বেবি হয়েছিল, এমন ধরনের রেজাল্ট আছে। তো তার জন্য আমি আপনাদের সকলের উদ্দেশ্যে সকলের উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমি অর্ডার করেছিলাম, আমার এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আমার নাম SUMAN CHAKRABORTY, হ্যাঁ, অ্যাসলিপিএস ওয়েলনেস বলে এখানে অ্যাড্রেস আমার এখানে দেওয়া আছে। আমি অর্ডার করেছিলাম, অর্ডার করার পর আমার হয়েছে কি, ফাইলস প্রবলেম ছিল, ফাইলস ফাইলসের প্রবলেম ছিল, তার জন্য আমি অর্ডার করেছিলাম। আমি আগের বার একবার অর্ডার করেছিলাম, তখন আমি যখন ইউজ করেছি, প্রোডাক্ট যখন ইউজ করেছি, তখন কিন্তু আমি সুস্থ ছিলাম। আমার গাফিলতিতে হচ্ছিল কি, আমি প্রোডাক্টটা কন্টিনিউ করিনি। কোম্পানি বলে কি, আপনি নব্বই দিন, নাইনটি ডেজ যদি আপনি প্রোডাক্টটা ইউজ করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন। প্রত্যেকটা ব্যক্তিকে এই কথাই বলে। তো আমার মধ্যে তখন ছিল কি, আমি পারিনি নব্বই দিন ইউজ করতে। তো রিসেন্টলি আমি অর্ডার করেছি, যেটা হচ্ছে কি, আমি রেজাল্ট দেখেছি লোকের। তাছাড়া আমার কথা আপনারা মুখের কথা বিশ্বাস করতে হবে না। হ্যাঁ, ইউটিউবের মধ্যে হাজারো প্রুফ, হাজারো প্রমাণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ওগুলো দেখে আমিও আগের বার অর্ডার করেছিলাম, আমি সুস্থ ছিলাম এই সিস্টেম থেকে প্রোডাক্ট ইউজ করে।
তো তার জন্য আমি আপনাদের সামনে প্রোডাক্ট আনবক্সিং করছি। পাইলসের যেটা প্রোডাক্ট প্রোডাক্ট সেটা হচ্ছে কি, ওই দেখুন, এখনও মাত্র আমি এটা আনবক্সিং করছিলাম। দেখুন, এটা হচ্ছে পাইলোডক রস, যেটা হচ্ছে কি পাইলসের জন্য দারুণ দারুণ উপকারী। কিন্তু এই পাইলসের জন্য কোনো ব্যক্তি যদি এই প্রোডাক্টটা ইউজ করে তো হান্ড্রেড পারসেন্ট কি দেখা যাবে ওই ব্যক্তি কিন্তু সুস্থ হয়ে যাবে। এমন ধরনের কিন্তু একটা system Ayurvedic company, government undertaking. এবং কি বলবো, আপনারা যদি মনে করেন যে এটা কতটুকু রেজাল্ট আছে বা আপনি বিশ্বাস করতে পারছেন না, ইউটিউব বা গুগলে আপনি এটার রেজাল্ট পেয়ে যাবেন। তো একটা হচ্ছে কি পাইলোডগ রস, একটা হচ্ছে লিভোডগ, একটা হচ্ছে অ্যালোভেরা, ঠিক আছে। কিন্তু এটা এই কোম্পানির হতে হবে। আদার্স কোম্পানির মধ্যে দেখা যায় কি, আমি নাম বলছি না, আদার্স কোম্পানির মধ্যে দেখা যায় কি প্রোডাক্টের মধ্যে ডুপ্লিকেন্সি থাকে। কিন্তু এই যে কোম্পানিটা, এই যে সিস্টেমটা, আমার আত্মীয় নয়, স্বজন নয়, বন্ধু নয়, কেউ নয়, কিন্তু আমি এটা ইউজ করে আমি উপকার পেয়েছি। যে যে ব্যক্তিগুলো আপনারা মনে করেন যে ফাইলস আছে আপনার, প্রেগনেন্সি প্রবলেম আছে, শ্বাসকষ্ট আছে, ব্রেনের প্রবলেম আছে, বেবিদেরও বাচ্চাদেরও নানান ধরনের প্রবলেম থাকতে পারে, অ্যালার্জি আছে, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন চাইলে। আমার কাছে এটা সন্ধান আছে বলে আমি অনেক লোককে দিয়েছিলামও, আমার নিজের জন্য কিন্তু আমি এটা পারচেস করেছি। তো আমি সুস্থ ছিলাম, মাঝখান দিয়ে আমি নাইনটি ডেজ ইউজ করিনি, তো আমি আবার শুরু করেছি এটা ইউজ করা। অলরেডি অনেক দিন হয়ে গেছে, গত মাসে হয়েছে কি আমার মেডিসিনটা শেষ হয়ে গেছিলো, তা আমি এটা আবার রেগুলার করার চেষ্টা করছি। তো এতে করে কি পাইলস এমন ধরনের একটা রোগ যে ব্যক্তিকে শেষ করে দেবে, নিঃশেষ করে দেবে কিন্তু। তো তার জন্য আমি বলবো ডাক্তারকে দেখিয়ে দেখিয়ে প্রত্যেকটা লোক কিন্তু আপনারা কিন্তু অনেকেই অনেক টাকা পয়সা কিন্তু খরচা করেন, তো রেজাল্ট আসে না বা অসুস্থ থাকেন। কিন্তু এখানে তিন চারটা পাঁচটা প্রোডাক্ট ইউজ করার পর, কন্টিনিউ করার পর ওই ব্যক্তির আর পাইলস থাকে না। যেমন আমার নেই পাইলস, প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলবো আর কি। এখানে এখানে কোম্পানি অলরেডি আপনাকে বিল দিয়ে দেবে, আপনি কত টাকার প্রোডাক্ট পারচেস করবেন না করবেন তার জন্য কিন্তু আপনাকে বিল দিয়ে দেবে কোম্পানি। আর যদি আপনি বিএস কোড ক্রিয়েট করে যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি সেফ রেট বা আপনি কিছুটা ডিসকাউন্টও পেতে পারেন যদি আপনি কোম্পানির থেকে নেন। তবে হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্টের উপকার আছে এবং গুণাবলীও আছে। আপনি যদি ইউজ করতে চান, যে কোনো ব্যক্তি যদি ইউজ করতে চান, এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন, বুক ফুলিয়ে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট আপনারা কিন্তু রেজাল্ট পাবেন এই সিস্টেম থেকে ইউজ করার পর হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। তার জন্য আমি ফিডব্যাক দেবো আপনাদেরকে, প্রত্যেককে আমি ফিডব্যাক দেবো, কারণ আমি এই প্রোডাক্টগুলো আগেও ইউজ করেছি, এখনও ইউজ করছি, এখন কিন্তু সুস্থ আছি, তার জন্য কিন্তু ভিডিওটা করছি আপনাদের প্রত্যেককে দেখানোর জন্য। Thank you, thank you so much. যারা মনে করেন আপনি অসুস্থ, বিভিন্ন দিক দিয়ে অসুস্থ, তো আপনার যে কোনো প্রবলেম থাকতে পারে, যে কোনো প্রবলেমের জন্য আপনি কন্ট্যাক্ট করতে পারবেন পারেন। আমি অলরেডি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনের মধ্যে হ্যাঁ আমি নাম্বারটা দিয়ে দেবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা। Thank you so much. দেখুন প্রত্যেকে প্রোডাক্টগুলো কত সুন্দর। এই প্রোডাক্টগুলো ইউজ করে যদি আপনি সুস্থ হয়ে যান, যদি প্রত্যেকটা লোক যদি সুস্থ হয়ে যান, আয়ুর্বেদকে ইউজ করে যদি আপনি সুস্থ হয়ে যান, তাহলে আর কি। আয়ুর্বেদ অ্যাকচুয়ালি পাঁচ হাজার বছর আগের আয়ুর্বেদ এখন ফিরে এসেছে। সেই আয়ুর্বেদটাকে যদি আপনারা ইউজ করেন হান্ড্রেড পারসেন্ট বারবার বারবার ডাক্তার দেখানো থেকে, ডাক্তারের পিছে খরচ যা আপনার যায় ওগুলো থেকে আপনি বাঁচবেন, হান্ড্রেড পারসেন্ট বাঁচবেন। আপনিও আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্যক্তিগত তরফ থেকে আমি বলছি, আমাদের উদ্দেশ্য যে আয়ুর্বেদ দিয়ে আপনি যাতে সুস্থ থাকেন, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদের প্রত্যেকের জন্য। Thank you so much. Number আমি ডেস্ক হ্যাঁ নাম্বারটা নাম্বারটা আমি ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দেবো, আপনারা প্রত্যেকেই অর্ডার করতে পারেন। Thank you so much.